কোন আয়াত তোমার পছন্দ, কোন সূরা তোমার পছন্দ? হ্যাঁ, এই কোশ্চেনটা খুবই রেয়ার, খুবই রেয়ার। ম্যাক্সিমাম ধরেন এই কোশ্চেন গুলো করে না আর কি। আমাদের যারা নর্মাল ইউথরা তারা খুব কম এগুলো করে যে তোর ফেভারিট আয়াত কোনটা রে, তোর ফেভারিট সূরা কোনটা রে। না, এইরকম না, কোশ্চেন গুলো একটু ডিফারেন্ট হয়। তোর ফেভারিট সিরিজ কোনটা, এই তুই কি অ্যানিমি সিরিজ দেখিস, তোর ফেভারিট অ্যানিমি কোনটা, তোর ফেভারিট গান কোনটা, তুই কোন কার কার ইয়ে, তুই কার ভক্ত তুই, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ তোর ফেভারিট কার্টুন কোনটা, এই তুমি কোন কার্টুন দেখো, দেখছেন? তো এই যে আয়াতের এবং কোরআনের বিষয়গুলো কিন্তু ছোটবেলা থেকেই তারা প্র্যাকটিস করে না, এটা তাদের কোশ্চেনের মাথার ভিতরে আসে না, শিক্ষার ভিতরে নাই, শিক্ষার ভিতরে নাই, এজন্য তো কোশ্চেন করে না। কোশ্চেন কখন করবে?
অথচ যদি যদি কোশ্চেন গুলা যদি এরকম হতো যে বন্ধু তোর পছন্দের আহ, সাহাবী কে, বা তোর পছন্দের যুদ্ধের ঘটনা কোনটা, তোর কি আহ, খন্দকের যুদ্ধ ভালো লাগে উহুদের যুদ্ধ ভালো
যখন সে সেটা শিখবে। হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম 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 কোন যোদ্ধা তোর সবচেয়ে বেশি ভালো লাগে? হ্যাঁ,
হ্যাঁ, সুপারম্যান, স্পাইডারম্যান।
না, অ্যানিমি সিরিজ নিয়ে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে এখন জিজ্ঞাসা করে যে দোস্ত তুই কি অ্যানিমি দেখিস? এই অ্যানিমি কি রে, কি ভাই অ্যানিমি সিরিজ দেখিস না, তুই কি একটা কোন জগতে থাকিস, তুই ডেথ ডেথ নোট দেখছিস, ডেথ নোট দেখছিস? না তো দেখি নাই। হে তুই ডেথ নোট দেখিস নাই, তুই কোন জগতে থাকিস? মানে তার অর্থ, এটার এটার মিনিংটা কি, এটার মহৎ ইয়েটা কি, মোরালি কি, যে ইফ তুমি যদি ডেথ নোট না দেখো তুমি কোনো মানে কি রে এটা ব্যাকডেটেড, ডেথ নোট দেখে নাই। হ্যাঁ, এই যে এই টাইপের বিষয়গুলো কেউ যদি সাজেশন চায় আমাদের সার্কেলের ভিতরে, ইউথদের সার্কেলের ভিতরে, ধরেন কেউ কখনো অ্যানিমি দেখে নাই, একজনের কাছে আসছে সাজেশন চাচ্ছে যে মামা তুই তো অ্যানিমি দেখিস, বলতো কোনটা কোথা থেকে শুরু করব। ও যদি বলে দেয় যে মামা তুই এটা থেকে শুরু কর, খুব ভালো লাগবে, এরপরে প্রত্যেকটা অ্যানিমি তুই দেখবি, তাহলে যে বলে দিল, যে একটা সিরিজের নাম বলে দিল, সে এটা দেখা শুরু করলো, এরপরে সে যদি অ্যানিমের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায় তাহলে কি হবে, এর পরবর্তীতে সে যতগুলো অ্যানিমি দেখবে, যতগুলো অ্যানিমির উপরে ফ্যান হবে, সে হোক না যে কোনো কিছু, প্রত্যেকটার একটা টেরা কপি বা একটা জেরক্স কপির, গুনাহের জেরক্স কপি ওই যে ওই ব্যক্তিটা যে সাজেস্ট করলো।
এবং যতজনকে সাজেস্ট করবে সে আবার যতজনকে সাজেস্ট করবে।
হ্যাঁ, এবং হ্যাঁ যতজনকে সে সাজেস্ট, সে আবার যতজনকে সাজেস্ট করবে, একদম গোড়া। ঠিক তেমনি এই এখানের সাথে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন না যে দুনিয়াতে যত হত্যা হবে সব হত্যার গুনাহের একটা জেরক্স কপি পাবে হচ্ছে আদম আলাইহিস সালামের ওই যে সন্তানটা কাবিল।
হ্যাঁ।
আমি ঠিক বলছি জুনায়েদ ভাই?
কাবিল।
জি জি।
জি জি, কাবিল।
তাহলে দেখেন সে কারণ কি, সাবিরা জিজ্ঞাসা করলো কারণ কি? তো কারণ হচ্ছে যে সে সর্বপ্রথম হত্যার প্রচলন করেছে, হত্যাটা প্রচলন করেছে। তার এই জন্য এই পৃথিবীতে বনি আদমের সন্তানেরা যত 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 হত্যা করবে, প্রত্যেকটা হত্যারই একটা জেরক্স কপি তার আমলনামায় যাবে। তাহলে এটা তো ভয় করার বিষয় যে আমি একটা বিষয় একজনকে সাজেস্ট করতেছি, সে সেখান থেকে একদম ট্রি এর মতো, হ্যাঁ ট্রি মেথডের মতো একের পর এক গাছপালা ছড়াচ্ছে, সে আরেকজনকে শেখাচ্ছে, তার মাধ্যমে আরো দশ বারো জন হয়ে যাচ্ছে। এটাই তো গুনাহে জারিয়া।
You hear their footsteps slowly fade until you come to realize that you are now all alone in your grave. The silence.